আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো জাস্ট ছোট্ট একটা আপডেট ভিডিও দেওয়ার জন্য জাস্ট ভিডিওটা করতে চেয়েছিলাম না, তাও তো করতেছি। যাই হোক, আমার চ্যানেলে যে আমি কতটুকু আপডেট থাকি সেটা বোঝানোর জন্য আর কি। তো ৪৫তম বিসিএস এর মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি, এটা শুরু হবে ১৬ এবং ১৬ থেকে ২২ জুলাইয়ের মধ্যে এটা কার্যকর হবে। এই যে এখানে সবাই রোল নাম্বার দেওয়া আছে। তো যারা ভাইবা দেবে আসলে তাদেরকে বা বিস্তারিত বলার কিছু নেই, তারা প্রো মানুষ, এক্সপার্ট, তো তারা জানে যে কার কখন ভাইবা ডেট। তো সেই ক্ষেত্রে এই রোল নাম্বারগুলো তারা অবশ্যই তাদের করে নেবে। তো এখানে অনেক কিছু দিক নির্দেশনা আছে যেগুলো যারা ভাইবা দিবে তাদেরকে আর নতুন করে আমার বলার দরকার নেই। তবে যারা নতুন রয়েছে আমি লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন, জাস্ট একটা আইডিয়া নিতে পারেন, বা যারা সামনে বিসিএস পরীক্ষা দিবেন ও তারা একটু জাস্ট একটা ধারণা নিলেন। তো এইটুকুই জাস্ট। তো এটা এবার খুব মানে দ্রুতর মধ্যে তারা ভাইবাটা নেওয়ার জন্য একটা উদ্যোগ নিয়েছে, যাতে তারা দ্রুত যে অনেক মানে সময় লাগে বিসিএসে চূড়ান্ত ফলাফল পেতে, তো সেই সময়গুলো তারা যাতে কমিয়ে আনতে পারে সেজন্য তারা খুবই মানে কাজ করতেছে আর কি। তো সেক্ষেত্রে দেখা যাক এই ডেটটা ঠিক থাকে কিনা বা আদৌ কোনো চেঞ্জ হয় কিনা। চেঞ্জ হলে অবশ্যই আমি চ্যানেলে আপডেট দিয়ে দিব। তো সামনে নিত্য নতুন আপডেট পেতে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলের সাথেই থাকেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।